সাউন্ড দেখছেন আপনি? মাত্র 490 টাকা। হেডফোন ভাই মাত্র 8 টাকা, এক পিস নষ্ট হবে এক পিস সাথে সাথে চেঞ্জ। ওয়্যারলেস মাইক্রোফোন মাত্র 200 টাকা। স্মার্ট ওয়াচ মাত্র 400 টাকা। T900 ultra এবং 800 আলট্রা মাত্র 400 টাকা। ভাই গেমারদের জন্য নিয়ে আসি রিমোট কন্ট্রোলার, এখন আর ফোন টিপতে হবে না, এটার সাহায্যে কাজ করতে পারবে। এসটিসি জনপ্রিয় ট্রিমার, এটা প্রত্যেকের ঘরে ঘরে এটা প্রয়োজন। এটা কত পার্সেন্ট চার্জ আছে দেখেন, 75% চার্জ আছে। এটা কিন্তু ডিসপ্লে কাজ করবে।
আচ্ছা,
এটা প্রাইস 370 টাকা, 370। ভাই এটা কিন্তু ভাইরাল প্রোডাক্ট, এটা ভাইরাল স্পিকার, এটা সাউন্ড কোয়ালিটি অসাধারণ। এটা কিন্তু হ্যাঁ এয়ারপডস প্রো মাত্র 175 টাকা।
ব্লুটুথ 175 টাকা,
আর অপশন হচ্ছে যদি কেউ ব্যবসা ধরুন বন্ধ করে দিচ্ছে, যা ব্যবসা করতে পারতেছে না বা যে কোনো সমস্যা করে হয়তো ব্যবসা করতে পারতেছে না বা বিদেশ চলে যাইব, তাদের জন্য এই সুযোগ, যদি কিছু পরিমাণ মাল যদি তার কাছে থাকে সেটা সে দিয়া মানে সে টাকা নিতে পারবে। মাত্র 42 টাকা। এটা হচ্ছে আইসি সহ গ্যারান্টি সহ। এটা হচ্ছে কিবোর্ড K5, এটা পড়বে কি 650 টাকা, মাত্র 650 টাকা, 600।
650 টাকা গেমারদের জন্য,
এটা গেমার, সব গেমারদের জন্য। তারপরে হচ্ছে গিয়া এই যে T800 আছে, আলট্রা আছে, এই যে এটা হচ্ছে কম্বো সিস্টেম দেখেন, এটা হচ্ছে আপনার একটা এয়ারপডস প্রো অরিজিনালটা এএনসিটা প্যাকেট সহ 12 টাকা, মাত্র 12 টাকা।
প্যাকেট সহ 12 টাকা।
এটাও রিপ্লেস আছে, কোনো সমস্যা হলে এটা চেঞ্জ পাবে।
ইউটিউব, হোয়াটসঅ্যাপ সব চালাইতে পারবেন।
এভরিথিং সব কিছু চালাইতে পারবেন।
আসলে এটা একটা মোবাইলের কাজ করবে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে।
এটা হ্যাঁ, এগুলি সাউন্ড নিয়ে বলা লাগবে না এগুলো, কারণ কোনো মাল যদি সমস্যা হয় চেঞ্জ পাবে, কোনো মাল যদি বিক্রি করতে না পারে সে এই মাল দিয়ে আসে অন্য মাল নিতে পারবে, যে কোনো মাল।
ওকে,
মাত্র 290 টাকা।
290 টাকা।
RGB light সহ দেখেন, এই যে লেনোভো সিস্টেম, এটা RGB light বিভিন্ন ধরনের কালার হবে। সাউন্ড কোয়ালিটি, হ্যাঁ মেমোরি কার্ড ইউজ করতে পারবে, এটা মেমোরি কার্ডের সিস্টেম আছে, যারা হোলসেল করবে তাদের জন্য।
আচ্ছা, মেমোরি কার্ড ইউজ করতে পারবে?
এই কেবলটা হচ্ছে কি আপনার 12 টাকা 50 পয়সা, এটা মাত্র 12 টাকা 50 পয়সা। আরও আছে 200 ঘন্টা নেকবেন অফার, অফার মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা। ডিজে স্পিকার নতুন কালেকশন, এটা সাউন্ড কোয়ালিটি অসাধারণ। আর যারাই ব্যবসা করতে চান আমার ভিডিওটা আবার সম্পূর্ণ দেখবেন এবং সরাসরি আসার চেষ্টা করবেন।
আচ্ছা,
মার্কেটে সরাসরি আসার সুবিধাটা কি, আপনার জন্য সুবিধা, আপনার জন্য লাভ। কারণ আপনি দেখে মালটা নিলেন, আমার সম্বন্ধে একটা ধারণা হইলো, বা আমার থেকে না নেন আরেকজন থেকে নিলেন, ধারণা হইলো, আপনার মার্কেট সম্বন্ধে একটা ধারণা হইলো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি market Dhaka Sundarban square super market থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক আপনারা জানেন পাইকারি মোবাইল অ্যাক্সেসরিজের জন্য ঢাকা সুন্দরবন স্কয়ার মার্কেট খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম সুলতান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো সুলতান ভাই, মোবাইল অ্যাক্সেসরিজের নাকি দাম কমছে ভাই?
জি জি ভাই, দাম কমার কারণে কিন্তু আসলে আপডেট দেওয়া, আর দীর্ঘদিন যাবৎ কোনো ভিডিও করি নাই সময় ব্যস্ততার কারণে।
আচ্ছা,
কারণ চায়না থেকে অনেক মালটাল করছি, এগুলো অনেক মাল ঢুকছে, কারণ কাস্টমারের যেহেতু নতুন মাল ঢুকছে একটু আপডেট দেওয়া দরকার, জানানো দরকার। আর
তো ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
হ্যাঁ, ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, এটা হচ্ছে চারতলা, এটা হচ্ছে পিছনে হচ্ছে 5 নম্বর সিঁড়ি, এই পাশে হচ্ছে 6 নম্বর সিঁড়িতে উঠা চারতলায়। আমার দোকানের নাম হচ্ছে সুলতান ট্রেড ইন্টারন্যাশনাল, 107 নম্বর দোকান।
আচ্ছা, চারতলায় না?
জি
দর্শক তারপরে না চিনলে আপনারা মার্কেটের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, জি জি জি
শুরুতে কি দেখাবেন?
ভাই, শুরুতে একটা প্যাকেজ সিস্টেম হচ্ছে, এই হেডফোনটা হচ্ছে প্যাকেজ সহ 12 টাকা, প্যাকেজ সহ 12 টাকা, মাত্র 12 টাকা।
প্যাকেট সহ 12 টাকা।
এটাও রিপ্লেস আছে, কোনো সমস্যা হলে এটা চেঞ্জ পাবে।
আচ্ছা, এটার মধ্যে কি রিসিভার টিসিভার হবে?
না, এটা রিসিভার নাই, কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, বেস্ট কোয়ালিটি, এবং এটা কোনো সমস্যা হলে চেঞ্জ পাবে,
আচ্ছা, এক্সচেঞ্জ পাবে। হ্যাঁ,
এক্সচেঞ্জ পাবে, এক্সচেঞ্জ পাবে, জি জি, এক্সচেঞ্জ পাবে, সমস্যা হলে চেঞ্জ পাবে। তারপর পাতা হেডফোন কিছু দেখায়, যেহেতু নতুন যারা ব্যবসা করতে চায় উদ্যোক্তা, তাদের জন্য এই মালগুলো খুব কমন। যেমন ধরেন এগুলো ওরাইম আছে, এমআই পিস্টন আছে, জিএস আছে, এগুলো রেট হচ্ছে 30 টাকা। এটা হচ্ছে গিয়া এমআই পিস্টন হচ্ছে 31 টাকা, আর এটা হচ্ছে জিএস, এটা হচ্ছে গিয়া 34 টাকা, মানে 34 টাকা। মালের রেট কিন্তু অনেকেই কমছে, সেই হিসাবে আপডেট দেওয়া। যেমন ধরেন এই যে এটা হচ্ছে বক্স হেডফোন, এটার প্রাইস হচ্ছে মাত্র 52 টাকা, অনলি 52 টাকা। এটা 5-6টা কালার হবে, 5-6টা ডিজাইন হবে, রিমিক্স এবং মোকো। তারপর আরেকটা হেডফোন আছে নতুন, এটা হচ্ছে গিয়া মাত্র 50 টাকা, অনলি 50 টাকা। তারপর রিমিক্সে দেখেন, রিমিক্সের হেডফোনটা হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটির মধ্যে, এটা বক্স, এই যে কিউআর কোড আছে, এটা আপনি কিউআর কোড স্ক্যান করলে আসবে। এটা পড়বে মাত্র 140 টাকা, 140 টাকা, মাত্র 140 টাকা।
140 টাকা। আচ্ছা, স্ক্রিন করলে কিন্তু কোম্পানির ডিটেলস চলে আসবে।
স্ক্যান করলে আসবে, হ্যাঁ রিমিক্সের স্ক্যান করলে। ভাই কিছু কম দামি কিছু জিনিস দেখাই, যেমন কেবল যারা হোলসেল করবে তাদের জন্য এই কেবলটা হচ্ছে কি আপনার 12 টাকা 50 পয়সা, এটা মাত্র 12 টাকা 50 পয়সা। এটা হচ্ছে কি আপনার টাইপ সি নিতে পারবেন মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
15 টাকা।
এই যে আরেকটা কেবল আছে 6, এটা কিন্তু অ্যান্ড্রয়েডের জন্য ভালো, এটা রেটও কম। এটা হচ্ছে কি যদি হোলসেল যারা করতে চায় বা আমার কাছ থেকে মাল নিয়ে যারা দোকান দোকান সেল দিবে তাদের জন্য একটা প্রাইস হচ্ছে এটা 17 টাকা টাইপ বি, আর 18 টাকা হচ্ছে টাইপ সি, এটা সর্বনিম্ন প্রাইস।
টাইপ সি, ওকে,
জি। তারপরে এক্সেল একটা কেবল আছে দেখেন, এটা প্রায় 50,000 মাল আছে। এটা রেট আজকে আমি দিয়ে দিচ্ছি, এটা পড়বে গিয়ে টাইপ বি 31 টাকা, আর টাইপ সি হচ্ছে 32 টাকা, 32 টাকা।
32 টাকা।
তারপর আরও কিছু মাল আমি দেখাই, যেমন স্পিকার আছে, যেহেতু নতুন স্পিকারগুলো আছে আমি একটু স্পিকারগুলো দেখাই মূলত। যেমন ধরেন এই যে একটা স্পিকার আছে, একটু খুলে দেখাই,
আচ্ছা, RGB lighting হবে এটা,
এটা RGB light, জি RGB light সহ, এটা দেখে RGB light সহ। এটা খুব সুন্দর একটা স্পিকার, এর প্রাইস মাত্র কম, মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা, RGB light সহ।
290 টাকা।
দেখেন এই যে লেনোভো সিস্টেম, এটা RGB light বিভিন্ন ধরনের কালার হবে, সাউন্ড কোয়ালিটি, হ্যাঁ মেমোরি কার্ড ইউজ করতে পারবে, এটা মেমোরি কার্ডের সিস্টেম আছে, মাত্র 290 টাকা।
আচ্ছা, মেমোরি কার্ড ইউজ করতে পারবে? ওকে,
তারপর আরও কিছু মাল দেখে যে রেসিকা ভাইরাল প্রোডাক্ট, এটা আগের প্রাইস আগের ইয়েতে ছিল 150 টাকা, এটা এখন প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 130 টাকা। কিছু মানে অল্প কিছু মাল আছে স্টকে, আমি এখন সেল দিয়ে দেবো 130 টাকা করে সেল দিয়ে দিব।
130 টাকা। আচ্ছা, মানে অনেক মালের দাম কমে গেছে।
হ্যাঁ অনেক মালের রেট আমি মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আমি দিতে যাচ্ছি। তারপর দেখেন এই যে আরও স্পিকার আসছে, যেগুলো নতুন নতুন সব নতুন ডিজাইনের মধ্যে, এটা নতুন ডিজাইন, হ্যাঁ এটা প্রাইস হচ্ছে 320 টাকা, মাত্র 320 টাকা।
এটা প্রাইস কত? 320 টাকা,
এগুলো 400-500 টাকার ভিতরে এই মালগুলো, ছোটো ছোটো মালগুলোই। এটা পড়বে গিয়ে 350 টাকা, 350 টাকা, এই দুটো মাল একই রেট 350 টাকা।
350 টাকা। আচ্ছা,
তারপরে আপনি হিউজ পরিমাণ কালেকশন দেখেন, এটা হচ্ছে গিয়ে M9, এটা সবাই চিনে, এটা হচ্ছে গিয়ে মাত্র 420 টাকা, 420 টাকা জি।
420 টাকা,
তারপরে JBL, এটা তো কমন মাল, এটা সবাই চিনে, এটা হচ্ছে 180 টাকা, মাত্র 180 টাকা, 5টা কালার।
180 টাকা। এটা তো মেটালের।
হ্যাঁ এটা মেটালের, জি এটা মেটালের। এটা আবার মেমোরি সিস্টেম একটা আছে, এটা হচ্ছে 220 টাকা, এটা মেমোরি সিস্টেম যেটা টেপ সিস্টেম।
220। আচ্ছা,
তারপরে এই যে একটা 3 ইঞ্চি স্পিকার আছে দেখেন, এটা হচ্ছে 1360, এটা মাত্র 265 টাকা, 265 টাকা কার্টুন প্রাইস, কার্টুন প্রাইস।
265 টাকা।
মার্কেটে যে প্রাইস, হেভি সাউন্ড, আমি দেখাই তাহলে একটা সাউন্ড।
আচ্ছা, সাউন্ড কোয়ালিটি কেমন হবে এটা? আচ্ছা, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে।
এটা হ্যাঁ, এগুলি সাউন্ড নিয়ে বলা লাগবে না এগুলো, কারণ কোনো মাল যদি সমস্যা হয় চেঞ্জ পাবে, কোনো মাল যদি বিক্রি করতে না পারে সে এই মাল দিয়ে আসে অন্য মাল নিতে পারবে, যে কোনো মাল, যে কোনো মাল।
ওকে, আচ্ছা, ওকে, দুইটা কি একই দাম?
হ্যাঁ এটা আছে না, এটা প্রাইস হচ্ছে 280 টাকা, 280 টাকা।
280 টাকা।
হ্যাঁ দুইটা দুই মডেলের, এটা নতুন মডেল।
ওকে, তারপর
তারপরে দেখাচ্ছি, তারপরে স্পিকার দেখেন একটা স্পিকার আছে গর্জিয়াস, আওয়াজটা দেখেন, আওয়াজটা দেখছেন, মানে এটা সাউন্ড বিকট সাউন্ড।
Bluetooth mode.
হ্যাঁ এটা প্রাইস 670 টাকা, অনলি 670 টাকা।
670 টাকা।
জি হ্যাঁ ভাইরাল স্পিকার, এটি ভাইরাল।
আচ্ছা, ভাইরাল স্পিকার, হ্যাঁ,
জি জি, এই যে এটা হচ্ছে কি আপনার, এটা পড়বে গিয়া 420 টাকা,
420 টাকা,
এটা পড়বে গিয়া 360 টাকা,
360 টাকা,
এটা পড়বো 330 টাকা।
330 টাকা।
একবার সুন্দর সুন্দর স্পিকার দেখেন, সব একবার গর্জিয়াস স্পিকার। এই একটা স্পিকার একটু দেখাই, দেখালে কাস্টমার বুঝবে।
আচ্ছা, নতুন একদম, হ্যাঁ,
একবার নতুন লেটেস্ট মডেল, কত সুন্দর সিস্টেম দেখেন, হেভি সুন্দর একটা সিস্টেম, ডিজাইন দেখছেন তো কত সুন্দর, মানে একবার ডিজেল লাইট, ডিজেল লাইট, diesel light.
মানে ডিজেল লাইট জ্বলতেছে।
এটা 520 টাকা, অনলি 520 টাকা।
520 টাকা। এটা কিন্তু উপরে কিন্তু আপনারা মোবাইল রেখে দেখতে পারবেন।
আবার স্ট্যান্ড রাখতে পারবে, যেখানে মোবাইল স্ট্যান্ড রাখতে পারবে, এই যে স্ট্যান্ড সিস্টেম, এটা এই যে স্ট্যান্ড সিস্টেম দেখছেন, এটা স্ট্যান্ড সিস্টেম রাখতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে 520 টাকা।
520 টাকা।
জি।
ওকে, তারপর এটা?
তারপরে এটা হচ্ছে কি আপনার 320 টাকা, এটা 310 টাকা রাখা যাবে। এটা হোলসেল 300, কার্টুন প্রাইস 310 টাকা, 310 টাকা।
আচ্ছা, 10 টাকা।
জি আমার কাছে অনেকদিন হিউজ কালেকশন আছে।
ওকে,
এই যে এটি এসে দেখেন, এই যে গর্জিয়াস ভাইরাল প্রোডাক্ট 490 টাকা, মাত্র 490 টাকা।
ভাইরাল, হ্যাঁ,
সাউন্ড দেখছেন আপনি? মাত্র 490 টাকা। এটা কালার আছে চারটা পাঁচটা কালার আছে। তারপরে এই যে এটা আছে কি আপনার, এটা দেখা যাবে 450 টাকা, 450 টাকা।
450 টাকা,
এই যে একটা স্প্রে 280 টাকা, অনলি 280 টাকা, 280 টাকা।
280 টাকা।
জি। তারপর দেখেন এই যে 911 আছে, 922 আছে, ওই যে 933 আছে, 811 আছে, অনেক ধরনের মাল, হিউজ পরিমাণ মাল।
আচ্ছা,
এই যে আরেকটা মাল আছে দেখেন, এটা হচ্ছে গিয়া 4 ইঞ্চ, এটা 3 ইঞ্চি ডাবল, 3 ইঞ্চি ডাবল, এটা হচ্ছে 550 টাকা, 550 টাকা।
550 টাকা। মানে একটু বড় সড়ো যারা চায়, এর চেয়েও তো বড় আছে আপনার কাছে।
এটি বড় সড়ো যারা অনেক বড় বড়, এই যে বড় স্পিকার দেখেন, এই যে এদিকে বড় স্পিকার, বড় 8 ইঞ্চি, 8 ইঞ্চি আছে, 6.5 আছে, আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, মানে যারা প্রোগ্রামের জন্য নিতে চান তারা কিন্তু বড়গুলো নিতে পারবেন।
জি জি জি, বড়গুলো নিতে পারবেন। জি।
ওকে,
আর এই যে দেখেন একটা লাইট আছে নতুন, এই লাইটটা আপনি দেখেন কত সুন্দর একটা সিস্টেম। এখন বাচ্চারা বাসায় টেবিলে পড়তে পারবে, কারেন্ট গেলে এটা রিচার্জেবল তো, কারেন্ট গেলে আপনি এটা ইয়ে করতে ব্যবহার করতে পারবে। এটা প্রাইস হচ্ছে 420 টাকা, মাত্র 420 টাকা।
420 টাকা। আচ্ছা, এটার মধ্যে কিন্তু পেন্সিল কাটার কোটার সব থাকবে।
পেন্সিল কাটার এভরিথিং সব কিছু আছে এটা।
ওকে, তো সুলতান ভাই, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
জি জি। পাইকারি বলতে সে এক পিসও নিতে পারবে। প্রত্যেক মডেল যদি কয় যে ভাই আমার এক পিস মাল দেন, এক পিস করে মাল দেন, আমি হোলসেল করবো, অর্ডার করবো, পরে আমি মাল নেবো, তাদের সেই সুযোগ সুবিধাটা দেওয়া হবে।
আচ্ছা, ওকে। আর আমাদের ভিডিও দেখে যদি এক পিসের জন্য আপনার কাছে চলে আসে?
ঠিক আছে। আসলে ভাই আমরা এক পিসের জন্য দোকান আসলে আমি দিতে পারবো, কিন্তু অনেক সময় দেখা গেছে কাস্টমার এক পিসের জন্য ফোন দেয়, কেন ফোন দিলে আসলে ওনার সময়টা নষ্ট হলো, আমার সময়টা নষ্ট হলো, কারণ এক পিস তো পাঠানো সম্ভব হয় না।
আচ্ছা, আচ্ছা, মানে দোকানে আসলে এক পিস নিতে পারবে, পাইকারি দাম রাখবেন।
আর জি পাইকারি দাম, জি পাইকারি দাম রাখবো।
আচ্ছা, আর কুরিয়ারে সর্বনিম্ন কত টাকা অর্ডার করতে পারবে?
কুরিয়ারে আমি সর্বনিম্ন 3000 পর্যন্ত আমি পাঠাই, তবে ভাই ডিপোজিট আমার 3000 টাকার মাল আমার কমপক্ষে 500 টাকা ডিপোজিট করতে হবে, আর 5000 টাকা হলে 1000 টাকা ডিপোজিট করতে হবে, ঠিক আছে।
500 টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা ওকে, তারপর কি দেখাবেন?
তারপর আমি এখন বর্তমানে একটু গেম টিকে দেখাই, কিছু লাইটার দেখাই। যেমন ধরেন এই লাইটারগুলো নতুন আছে, লাইটারগুলো আছে মাত্র 130 টাকা, 130 টাকা লাইটার, 130 টাকা, মাত্র 130 টাকা।
দেখি দেখি ভাই, 130 টাকা। আচ্ছা, মানে এটা আগুন লাগবে না, চার্জেই চলবে।
না না না, চার্জে চলবে, জি জি।
হ্যাঁ ওকে,
এই যে আরেকটা লাইটার আছে, এটা হচ্ছে বিগ বড় সাইজ, এটা হচ্ছে 390 টাকা, অনলি 390 টাকা, জি।
390 টাকা। ওকে,
এটা হচ্ছে 390 টাকা। তারপর কিছু মাল দেখাই, এটা হচ্ছে যে দেখেন ওই যে বাচ্চারা গেম টেম খেলে না, এটা রিমোট কন্ট্রোল যাকে বলা হয়, এই যে কন্ট্রোল, রিমোট কন্ট্রোলার, এটা পড়বে গিয়ে 550 টাকা, 550 টাকা।
550 টাকা, মানে মোবাইলে লাগায় এটাতে গেম খেলতে পারবে।
হ্যাঁ, সব কিছু করতে পারবে গেম, এই যে রিমোট কন্ট্রোল করতে পারবে সব কিছু।
ওকে,
তারপরে এটা হচ্ছে অনলাইন প্রোডাক্ট, সব অনলাইন প্রোডাক্ট, এন থেকে নিয়ে অনলাইনে বিক্রি করতে পারবে।
মানে অনলাইন ভাইরাল।
হ্যাঁ, অনলাইন বাইরে। এ দেখেন এটা হচ্ছে কিবোর্ড, এটা হচ্ছে কিবোর্ড K5, এটা পড়বে গিয়ে 650 টাকা, মাত্র 650 টাকা, 600।
650 টাকা গেমারদের জন্য।
এটা গেমার, সব গেমারদের জন্য। আর এটা হচ্ছে কম্বো প্যাকেজ, এটা হচ্ছে আপনি মনে করেন একটা ইয়ে পাবেন, মাউস আছে, কিপ্যাড আছে, এরপরে হচ্ছে কিপ্যাড আছে, কিবোর্ড আছে, আবার হচ্ছে কন্ট্রোলার আছে, এটা পড়বে কি আপনার 1750 টাকা। এটা বিগ সাইজ, হ্যাঁ এটা বিগ সাইজ প্যাকেজ, এই প্যাকেজ সিস্টেম দেখেন, এটা এভরিথিং।
1750 টাকা। আচ্ছা, এটা খুলে দেখানো যায়?
হ্যাঁ খুলে অবশ্যই দেখা যাবে, দেখেন।
আচ্ছা দেখি আমরা এটা খুলে, ইনটেক কিন্তু, তারপরে খুলে দেখাইতেছি।
হ্যাঁ খুলে একটু দেখাই।
এখন কিন্তু বাচ্চারা গেম খেলে প্রচুর।
হ্যাঁ এটা প্রচুর চলে, এই দেখেন, এই যে প্যাকেজ, এটা প্যাকেজ, এই যে keypad, mouse pad, এই যে এটা হচ্ছে মাউস।
আচ্ছা, এই যে mouse pad, মাউস, ওকে,
এরপর আপনার দেখেন এই যে এটা হচ্ছে আপনার চার্জার কেবল, এই যে সব কিছু আছে এটার ভিতরে।
আচ্ছা ওকে, স্ট্যান্ড, keyboard, okay,
এটা হচ্ছে স্ট্যান্ড, আবার এসে কিবোর্ড, এটা package system, full package system. এটা অনলাইন যারা কাজ করে তাদের জন্য এগুলো সবচাইতে রিজনেবল। তারপরে এখান থেকে কিছু স্ট্যান্ড দেখাই, স্ট্যান্ড অনেক সময় কাস্টমার চাই, এটা হচ্ছে 120 টাকা mobile stand, এই যে মোবাইল স্ট্যান্ড ডোরেমন দেখছেন, এটা হচ্ছে গিয়ে সেম ডোরেমন, এটা হচ্ছে গিয়ে মেটালের, এটা হচ্ছে গিয়ে 90 টাকা, এটা হচ্ছে গিয়ে 130 টাকা, এটাও মেটাল সিস্টেম, এটা হচ্ছে গিয়ে ফোন স্ট্যান্ড, এটা হচ্ছে গিয়ে 130 টাকা।
mobile stand, ওকে, 130 টাকা।
ভাই কিছু ওয়াচ আছে নতুন একটু দেখাই।
ওয়াচ, ওকে,
হ্যাঁ কিছু ওয়াচ আছে, কিছু ওয়াচ দেখাই দে। যেমন ধরেন 800 আছে, 900 আছে, এটা হচ্ছে মাত্র 400 টাকা। এই যে 800 900 মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, একবার হোলসেল প্রাইস, একবার 400 টাকা, জি।
400 টাকা। ওকে,
আর কিছু মাল আছে ভাই, কিছু হাইট করে রাখতে হয়, কারণ আমার কাস্টমার তো আছে, এগুলো অনলাইনে বিক্রি বাইরেও দেখা যাচ্ছে অনেক কাস্টমার থাকে, বলে যে ভাই আপনি যদি সব মালের রেট বলে দেন তাহলে আমাদের জন্য সমস্যা হয়। তাই কিছু কিছু মালের হাইট রাখি, তারপর আমি কিন্তু রাখি না, আমি বলে দিই, অলরেডি বলে দিই।
আচ্ছা, যেগুলো বাকি থাকবে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন।
যেমন হ্যাঁ, যেমন কল দিলে আমি বলে দিতে পারবো কোনটা কত রেট।
ওকে,
যেমন X10 আছে, X10 Pro Max আছে, তারপর দেখান KW19 Max আছে, তারপরে হচ্ছে গিয়া এই যে T800 আছে, আলট্রা আছে, এই যে এটা হচ্ছে কম্বো সিস্টেম দেখেন, এটা হচ্ছে আপনার একটা এয়ারপডস প্রো অরিজিনালটা ANCটা প্রায় 600-700 টাকা, একটা ওয়াচ আছে প্রায় 1200-1300 টাকা, একটা পাওয়ার ব্যাংক আছে 1200-1300 টাকা। এটা package system, full package system আছে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা, জি।
2200 টাকা। ওকে,
তারপরে এই যে ওয়াচ আছে দেখেন, এটা দেখেন BW9 Pro online addition, এটা কিন্তু সিম এবং মেমোরি সব কিছু ইউজ করতে পারবে।
আচ্ছা,
এটা সিম সব মেমোরি ইউজ করতে পারবে। এই যে এটা হচ্ছে অ্যান্ড্রয়েড সিস্টেম আলট্রা S9, এটা পড়বে 3250 টাকা, 3250 টাকা।
3250 টাকা। এটাতে কি কি কাজ করতে পারে?
এটা অ্যান্ড্রয়েড এভরিথিং সব কিছু হবে, অ্যান্ড্রয়েড সব কিছু করতে পারে।
ভিডিও টিডিও দেখতে পারবে?
এই যে এটা ভিডিও কল, স্মার্ট ওয়াচ সব কিছু দেখেন, এই যে এন্টারটেইনমেন্ট সব কিছু,
আচ্ছা, আপনারা ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ সব চালাইতে পারবেন।
এভরিথিং সব কিছু চালাইতে পারবেন।
আসলে এটা একটা মোবাইলের কাজ করবে।
যে এটা অ্যান্ড্রয়েডের জন্য 2250 টাকা পড়বে হোলসেল, 2250 টাকা।
ওকে, 2250 টাকা।
জি হ্যাঁ, এই যেমন এটা হচ্ছে 3 বেল্টের আছে কিছু, এটা নিতে পারে KW2 Max।
আচ্ছা, র্যাম রোম থাকবে 4 64,
তারপরে হচ্ছে K10, এটা হচ্ছে কি আপনার, এটা সিম সহ, এটা সিম সহ, এটা সিম মেমোরি সহ এটা আছে। তারপরে আপনি দেখেন K10 ultra আছে, এই ওয়াচগুলো আপনারা নিতে পারবেন। হিউজ কালেকশন দেখেন, হেডফোন হচ্ছে এটা আছে 8 টাকা, আর প্যাকেজ সহ নিলে 12 টাকা প্যাকেজ। তারপরে এই যে দেখেন কেবল, এই যে দেখেন এগুলো সব আমাদের হোলসেল, এটা হচ্ছে 12 টাকা 50 পয়সা, এটা হচ্ছে 17 থেকে 18 টাকা। এই যে এক্সেল কেবল আছে, এক্সেল কেবল পড়বে 31 টাকা 32 টাকা। এই যে প্যাকেট সহ দেখেন, এই যে DM10 আছে, DM10 বানিলে বানিলে মাল নেবেন, এটা 130 টাকা, অনলি 130 টাকা। গেমিং মোড আছে 4 টাকা 50 পয়সা। তারপর দেখেন কিছু ভাই কিছু ইয়া দেখাই, কাঠিটা দেখাই, যেমন স্টিল কাঠিটা আছে, এটা হচ্ছে 17 টাকা। এই যে OTG reader আছে, এটা হচ্ছে 22 টাকা। প্লাস্টিক রিডার আছে গিয়া 13 টাকা। তারপর কিছু চার্জার দেখাই, যেমন ধরেন এই যে সিম্ফনি আছে, সিম্ফনি চার্জার পড়বে গিয়ে যদি গ্যারান্টি নেন তাহলে পড়বে 42 টাকা, মাত্র 42 টাকা।
42 টাকা।
এটা হচ্ছে আইসি সহ গ্যারান্টি সহ।
আচ্ছা,
এই যে অনেক আছে, অনেকও 42 টাকা পড়বে আইসি সহ গ্যারান্টি সহ, 6 মাসের গ্যারান্টি। যেদিন থেকে বিক্রি করবেন ওই দিন থেকে 6 মাস, 6 মাস জি।
6 মাস। ওকে,
তারপরে যেখানে আই পাওয়ার আছে, আই পাওয়ার পড়বে গিয়ে মাত্র 60 টাকা। এটা হচ্ছে 2 কালার, হ্যাঁ 2 কালার, এটা পড়বে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা জি।
টু কালার 60 টাকা। মানে চার্জ হলে এক কালার লাইট জ্বলবে।
হ্যাঁ রিচার্জেবল। এটা কিন্তু গ্যারান্টির কি সিস্টেম আমি বলি, যেদিন থেকে আমার কাছ থেকে মাল নেওয়ার পরে তার কাছে 2 মাস থাকতে পারে বা 6 মাসও থাকতে পারে।
আচ্ছা,
যেদিন থেকে বিক্রি হবে ওই দিন থেকে ডেট লেখা হবে 6 মাস, ঠিক আছে?
6 মাস। আচ্ছা, মানে কাস্টমারের জন্য 6 মাসের গ্যারান্টি।
এটা 1 বছর যেতে পারে, 6 মাস কাস্টমার জন্য 6 মাস জি জি।
ওকে,
যেমন এটা হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ড, এটা পড়বে কি 120 টাকা। এটা অ্যান্ড্রয়েড, এটা স্মার্টফোনে অ্যান্ড্রয়েড 120 টাকা, এটা পড়বে 110 টাকা।
আচ্ছা, এটারও তো গ্যারান্টি হবে,
এটি 6 মাস, 6 মাস থেকে 1 বছর গ্যারান্টি, সব ধরনের প্রোডাক্ট।
6 মাসের গ্যারান্টি।
এই যে পিডি চার্জার আছে, এটি হচ্ছে super fast charging, super fast charging 45 watt, এটা পিডি, এটা পড়বে 480 টাকা, 480 টাকা পড়বে।
480 টাকা,
যে ওয়ান প্লাস আছে 80 ওয়াট আছে, 80 ওয়াট পড়বে গিয়ে 620 টাকা। এবারে 65 ওয়াট আছে 550 টাকা, 36 ওয়াট আছে 420 টাকা।
420 টাকা।
এরপরে যে আপনি দেখেন 67 ওয়াটের চার্জার আছে, এটা 650 টাকা। এটি হচ্ছে পিডি প্লাস ইউএসবি, এটি হচ্ছে সুপার ফাস্ট বুক চার্জার, এটা 65 ওয়াট, এটা পড়বে 390 টাকা, 390 টাকা।
ওকে, 390 টাকা,
55 ওয়াট আছে, এটা হচ্ছে স্বামী, এটা পড়বে 400 টাকা।
400 টাকা।
33 ওয়াট আছে গিয়া 390 টাকা। এই যে এটি হচ্ছে বডি, এটি হচ্ছে পিডি বডি, এটা পড়বে গিয়া 470 টাকা। এটা হচ্ছে গিয়া ফাস্ট চার্জিংয়ের।
ফাস্ট চার্জিংয়ে
হ্যাঁ, এইটা হচ্ছে 33 ওয়াটের কিছু চার্জার আছে, এটা 320 টাকা আছে একটা, একটা আছে গিয়া 280 টাকা। এটা ফাস্ট চার্জিং এবং ফাস্ট চার্জিং ছাড়া যেটা আছে।
280 টাকা,
তারপর আপনি দেখেন কিছু লাইটের কিছু চার্জার আছে, এটা হচ্ছে গিয়া সোলার চার্জার এটা হচ্ছে 2 USB আছে, একটা সিঙ্গেল আছে। 2 USB পড়বে 65 টাকা আর সিঙ্গেল পড়বে 60 টাকা।
60 টাকা,
হ্যাঁ, এবারে লাইট চার্জার আছে দেখেন, লাইট চার্জার এটা হচ্ছে কম দামি, এটা পড়বে মাত্র 50 টাকা।
50 টাকা,
লাইট চার্জার এটা 2 কালার মাত্র 50 টাকা। আর যারা যদি রাউটার এবং অন্যের জন্য নেয় এটা পড়বে কি 120 টাকা। আরেকটা আছে কি এই যে 95 টাকা, 95 টাকা।
95 টাকা।
হ্যাঁ, অনেক ধরনের মাল আছে।
আচ্ছা,
আরেকটা
আর এদিকে আমরা আইফোনের চার্জার দেখতেছি
হ্যাঁ আইফোনের চার্জার আছে দেখেন, অনেক কালেকশন। আইফোন এটা হচ্ছে 13 প্রো ম্যাক্স আছে, 14 প্রো ম্যাক্স, এটা হচ্ছে 450 টাকা। আর আছে 5 ওয়াটের যেটা নিবো এটা হচ্ছে 290 টাকা, মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা।
290 টাকা। আর ওয়ান প্লাসের চার্জার
ওয়াট প্লাস আছে বললাম যে এগুলো আছে 80 ওয়াট আছে 620 টাকা, 65 ওয়াট আছে 550 টাকা, এগুলো সব ওয়াটের চার্জার। এটা হচ্ছে 33 ওয়াট, যেগুলো হচ্ছে সব 33, ওপো, ভিভো, রিয়েলমি, স্যামসাং এগুলো সব কিছু আছে 320 টাকা আছে। ফাস্ট চার্জিং সুপার ফাস্ট যেটা 8 হবে ফাস্ট চার্জিং, ওটা হচ্ছে 290 টাকা। এটা কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটি আছে ভাই।
290 টাকা,
তারপর দেখেন অনেক হিউজ কালেকশন দেখেন। এবার নেকব্যান্ড আছে, অনেক ধরনের নেকব্যান্ড আছে, 18 ঘন্টা চার্জ থাকে এগুলো, এটা থাকে 24 ঘন্টা, এটা থাকে প্রায় 60 ঘন্টা, 50 ঘন্টা, এই যে এটি 60 ঘন্টা, এটা 36 ঘন্টা, এই যে 50 ঘন্টা কালেকশন, এই যে 200 ঘন্টা আছে দেখেন, 200 ঘন্টা হিউজ পরিমাণ কালেকশন। এই যে আপনি দেখেন রিম আছে 512, এই মালগুলো কিন্তু অহরহ দোকানে চলে, এগুলো যে কোনো দোকানে এগুলো কিন্তু কমন মাল, এগুলো নিতে পারে। এটা পড়বে 75 টাকা। এবারে এই যে অ্যাঙ্কারের কেবল আছে, তারপরে এই যে ডিসপ্লে প্যাকেটের হেডফোন আছে, এই যে 200 ঘন্টা নেকব্যান্ড আছে, 200 ঘন্টা নেকব্যান্ড একটু বলে দিই। এটা হচ্ছে কি একটা অরিজিনাল আছে, একটা কপি আছে, ঠিক আছে, যেটা কিউআর কোড সিস্টেম, এটা হচ্ছে গিয়ে 480 টাকা। আর কিউআর সিস্টেম ছাড়া ওটা হচ্ছে গিয়ে মাত্র 450 টাকা, 450 এটা আমি বলে দিলাম।
450 টাকা,
এবার আপনি দেখেন 6.5 এগুলো স্পিকার আছে 890 টাকা, ওই যে 8 ইঞ্চি আছে 1850 টাকা, এগুলো অনেক হিউজ কালেকশন দেখেন। এবার এখানে আপনি দেখেন কম দামি অনেক সময় ব্লুটুথ চাই যাবে, একখানে ব্লুটুথ আছে এখানে, এগুলো নিতে পারবে। ওয়ান প্লাসের 120 ওয়াটের কেবল চাই, এগুলো আছে, এগুলো নিতে পারবে। 90 ওয়াট আছে, 36 ওয়াট আছে, হিউজ কালেকশন। 5 এ কেবল নিতে পারবে। তারপরে আপনি মনে করেন যে ওরাই ইয়ে আছে, হেডফোন আছে, C100 আছে, C100 পড়বে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
35 টাকা,
অনেকজন লং কেবল চায় দেখেন, এটা 2 মিটার, এটা লং কেবল কেউ যদি নিতে চায় এটা পড়বে মাত্র 65 টাকা আর 70 টাকা। টাইপ বি টাইপ সি, এটা 6 এ হয়তো দিছি 17 টাকা 18 টাকা, ঠিক আছে।
70 টাকা,
এই যে এটা থেকে কপি আছে 70 টাকা, আর কেউ যদি অরিজিনাল নিতে চায় অরিজিনাল পড়বে 110 টাকা। এটা থেকে 85 টাকা, এটা থেকে মাত্র 65 টাকা, এটা 65 টাকা। ওই যে 25 ওয়াটের কেবল আছে মাত্র 55 টাকা।
55 টাকা।
এই যে এখন 45 ওয়াটের কিছু ওয়াটের কেবলও চায় অনেক সময়, এই ওয়াটের কেবল কম দামের মধ্যে এটা হচ্ছে 58 টাকা, মাত্র 58 টাকা। এরপর আপনি দেখেন পিডি কিছু কেবল আছে, পিডি কেবল কম দামি আছে, যেমন এটা ধরুন 65 টাকা, এইটা হচ্ছে গিয়া 95 টাকা, এটা হচ্ছে গিয়া অরিজিনাল যেটা স্যামসাং অরিজিনাল 45 ওয়াটের। আর এটা হচ্ছে গুগলে 140 টাকা, এটা হচ্ছে 110 টাকা, এটা হচ্ছে সব fast charging, super fast charging.
তো সুলতান ভাই, আপনাদের এই মোবাইলের ব্যবসা কত টাকার পুঁজি হলে শুরু করা যাবে?
ভাই আসলে এক একজনের এক এক ইয়া থাকে, কারণ আপনার ক্যাপাসিটি আছে 5000 টাকা, আমি যদি বলি তার 15,000 টাকা 10,000 টাকা লাগবে তা তো সম্ভব না, সে 2000 টাকা দিয়ে শুরু করতে পারবে। আর যত প্রসেসিং লাগে, যা সহযোগিতা লাগে আমি সব করব।
আচ্ছা,
সেটা কথা দিয়ে হোক বা নিজের মেধা দিয়ে হোক, যে কোনো হোক, আমি ফ্রি কনসালটেন্ট দিয়ে তাকে ব্যবসা শেখানোর ব্যবস্থা করবো।
মাত্র 2000 টাকা হলে মোবাইল অ্যাক্সেসরির ব্যবসা করতে পারবে।
মাত্র 2000 টাকাতে সে ব্যবসা করতে পারে, তবে আমার কাছে সরাসরি আসতে হবে।
আচ্ছা
আর যারাই ব্যবসা করতে চান আমার ভিডিওটা আবার সম্পূর্ণ দেখবেন এবং সরাসরি আসার চেষ্টা করবেন।
আচ্ছা
মার্কেটে সরাসরি আসার সুবিধাটা কি? আপনার জন্য সুবিধা, আপনার জন্য লাভ। কারণ আপনি দেখে মালটা নিলেন, আমার সম্বন্ধে একটা ধারণা হইলো, বা আমার থেকে না নেন আরেকজন থেকে নিলেন, ধারণা হইলো, আপনার মার্কেট সম্বন্ধে একটা ধারণা হইলো, আইসা নেওয়ার চেষ্টা করবেন, এটা অনুরোধ রইল আমার।
আচ্ছা, মাল নেওয়ার পরে যদি বিক্রি করতে না পারে তাহলে এক্সচেঞ্জের কি সুবিধা দিচ্ছেন?
এক্সচেঞ্জের সুবিধা হচ্ছে, ধরেন একজনের একটা যে ব্যবসায়ী, যে ব্যবসা করার জন্য এগ্রি, সে অন্তত মাল নিয়ে কেউ বাসায় বসে থাকবে না, সে অবশ্যই ট্রাই করবে। আর ট্রাই করলে এই মাল যদি সে 10,000 টাকা মালও নেয়, সে যদি মনে করেন স্যাম্পলগুলোই যদি দোকান দোকান দেখায় তাও সেল হয়ে যাবে আশা করি। যেই মাল যে রানিং প্রোডাক্টগুলো সাধারণত থাকে আমরা ওই মালগুলোই নতুন ব্যবসায়ীদের জন্য দেওয়া হয়।
আচ্ছা
সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ হবে, কোনো মাল যদি সে ব্যবসা করে কোনো মাল সমস্যা হলে চেঞ্জ পাবে এক। দ্বিতীয়ত কোনো মাল যদি বিক্রি করতে না পারে, সে 1 মাস 2 মাস ট্রাই করার পরে যদি বিক্রি না হয়, সেক্ষেত্রে কী করবে, সে আমার কাছে মালগুলো দেওয়া যেগুলো সে বিক্রি করতে পারবে ওই মাল সে নিতে পারবে এবং হ্যাঁ নতুন মাল নিতে পারবে, যে কোনো প্রোডাক্ট, নির্দিষ্ট কোনো প্রোডাক্ট নেই, যে কোনো প্রোডাক্ট সে নিতে পারবে, তবে মালটা যাতে সুরক্ষিত থাকে, এটা হচ্ছে অনুরোধ, ফ্রেশ থাকে।
আচ্ছা, নতুন মাল নিতে পারবে। আচ্ছা, মানে ফ্রেশ থাকে যেন।
আর একটা অপশন হচ্ছে, যদি কেউ ব্যবসা ধরুন বন্ধ করে দিচ্ছে, যা ব্যবসা করতে পারতেছে না বা যে কোনো সমস্যা করে হয়তো ব্যবসা করতে পারতেছে না বা বিদেশ চলে যাবো, তাদের জন্য এই সুযোগ, যদি কিছু পরিমাণ মাল যদি তার কাছে থাকে সেটা সে দিয়ে মানে সে টাকা নিতে পারবে, এটুকু সুযোগ তার জন্য রাখা হবে।
ওকে, আচ্ছা, মানে
আর যারা ব্যবসা প্রবাসী আছে, যারা দেশে এসে অনেক চিন্তা করে ভাই কী করবো কী করবো, আবার বিদেশ যাওয়ার চেষ্টা করে, কিন্তু আমি একটা কথাই বলবো ভাই, ব্যবসা এটা হচ্ছে এমন একটা ব্যবসা, এটা লাভজনক ব্যবসা, এর মধ্যে প্রফিট মানে 50% প্রফিট ধরা যায়।
আচ্ছা,
কারণ আপনারা আইসা কেউ হতাশা না হয়ে সরাসরি আমার সাথে দেখা করবেন, যোগাযোগ করবেন, এটা একটা লাভজনক ব্যবসা, আপনারা আইসা ব্যবসার সাথে ইনভলভ হন।
তারপরে কি দেখাবেন?
তারপর আমি কিছু কিছু ব্লুটুথ দেখাই, কম দামি কিছু ব্লুটুথ, যেহেতু একটু রেট কমছে, এটা হচ্ছে মাত্র 175 টাকা, মাত্র 175 টাকা। এটা কিন্তু হ্যাঁ এয়ারপডস প্রো মাত্র 175 টাকা।
ব্লুটুথ 175 টাকা,
এই যে এটার প্রাইস পড়ছে মাত্র 190 টাকা, 190 টাকা। এটা হচ্ছে 6টা মডেল, ভিভো আছে, ওপো আছে, রিয়েলমি আছে, স্যামসাং আছে, জয়রুম আছে, 6টা ব্র্যান্ডের হবে মাত্র 190 টাকা।
6টা ব্র্যান্ডের হবে,
এই দেখেন আলট্রা প্রো ম্যাক্স, এই যে ম্যাক্সের প্রাইস হচ্ছে কি 180 টাকা, মাত্র 180 টাকা।
180 টাকা,
এটাও রিপ্লেস আছে, কোনো সমস্যা হলে চেঞ্জ, বিক্রি করতে না পারলে এটাও সে এক্সচেঞ্জ করে নিতে পারবে। এটা হচ্ছে কি 190 টাকা, এটা হচ্ছে প্রোডাক্ট 190 টাকা।
190 টাকা,
তারপর দেখেন ভাই এই যে একটা মাল আছে, এটা হচ্ছে দুই কোয়ালিটি, যেমন একটা আছে কি 370 টাকা, আর এটার প্রাইস আছে মাত্র 270 টাকা, 270 টাকা।
270 টাকা।
এটা দুই কোয়ালিটির মধ্যে হয়।
আচ্ছা
তারপরে যে অ্যাপেলের কিছু মালের রেট কমছে দেখেন, অ্যাপেলের এটা হচ্ছে দুই কোয়ালিটি, আমি একটু বলে দিই, এটা ধরা যায় তিন কোয়ালিটি ধরা যায়, যেমন অরিজিনাল একটা আছে এএনসি আর একটা আছে গিয়ে মনে করেন যে পপ সাউন্ড একটা আছে, আর একটা পপ সাউন্ড আছে। আমি বলে দিই 650 টাকা পড়বো অরিজিনালটা, এএনসি কাজ করে যেটা পপ সাউন্ড, ডাকনা খোলা আওয়াজ হবে, এটা পড়বে গিয়ে 360 টাকা, মাত্র 360 টাকা।
আচ্ছা,
আরেকটা আছে এটার ভিতরে কপি একটা আছে 310 টাকা।
310 টাকা।
আমি তিনটে বলে দিলাম, যেখানে তিন ক্যাটাগরি আছে। আমার কাছে আসলে আমি কাইটা খুইলে আমি দেখাই দেবো যে ভাই এটা এই কোয়ালিটি, এটা হচ্ছে গিয়ে মিডিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে মাত্র মিডিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে 360 টাকার।
আচ্ছা, আপনার হাতেরটা কি কোয়ালিটি এটা? আচ্ছা, 360 টাকা।
এটা কপি একটা আছে মার্কেটে।
আর এই ব্ল্যাকটা পড়বে কি আপনার, এটা পপ সাউন্ড পড়বে কি আপনার 480 টাকা, 480 টাকা।
480 টাকা,
আরেকটা মার্কেট আছে, এটা 360 টাকা, 360 টাকা।
360 টাকা,
এটা দুই কোয়ালিটি আছে। তারপরে এনসি, এই যে এনসি এগুলো একটু রেট কমছে, এটা জায়গা 650 টাকা। এটা জেনুইন যেটা এনসি কাজ করবে, একটা মার্কেটে কিন্তু ঢুকছে কম রেটে এনসি কাজ করে না, ওইটা হয়তো 600 বা 620 টাকা এরকম হবে, বা 580 টাকা।
650 টাকা।
এটা এই কোয়ালিটি আছে। এটা আরেকটা আছে একশো আছে, একশো হচ্ছে গিয়া 780 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত?
একশো যেটা, একশো এটা 780 টাকা। আর এটা হচ্ছে অ্যাপ ছাড়া, এটা এনসি কাজ করবে, এটা হচ্ছে 650 টাকা, 650 টাকা।
650। ওকে, তারপর আমরা অনেক পাওয়ার ব্যাংক দেখতেছি আপনার কাছে।
হ্যাঁ, পাওয়ার ব্যাংক আছে, অনেক হিউজ পরিমাণ পাওয়ার ব্যাংক আছে। দেখেন এই যে কম দামি কিছু পাওয়ার ব্যাংক আছে, এটা ডিসপ্লে কাজ করবে। দেখেন এটা কত পার্সেন্ট চার্জ আছে, দেখেন 75% চার্জ আছে, এটা কিন্তু ডিসপ্লে কাজ করবে।
আচ্ছা,
এটা প্রাইস 370 টাকা, 370। এটা যে কোনো মোবাইলে চার্জ দিতে পারবো 370 টাকা।
370।
এরপর একটু ভালো মানের কিছু পাওয়ার ব্যাংক দেখাই, যেমন এটা হচ্ছে 520 টাকা, এটা 10,000 এমএস, এটা 520 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে 980 টাকা, এটা জেনুইন মনে করেন 10,000 10,000 কাজ করবে।
ওকে,
আর এটি যে 520 টাকা, এটা কিন্তু 10,000 কাজ করবে না, এটা কাজ করবে মেবি 6,000।
6000।
বলে তুমি ক্লিয়ার কাট কথা বলে দিব।
ওকে,
তারপরে আপনি দেখেন এই যে এটা হচ্ছে গিয়া কেবল সহ, এটা হচ্ছে গিয়া 1450 টাকা, 1450 টাকা।
1450।
তারপরে এটা হচ্ছে 20,000, হ্যাঁ এটা 20,000, এটা যে 1450 টাকা।
কত হাজার? এটা কয় হাজার? 20,000। আচ্ছা, 20,000, 1400,
আর এটা হচ্ছে কি আপনার এটা 10,000 10,000 কাজ করবে, এটা যে 1150 টাকা। এটা কিন্তু ওয়াট আছে আবার 22.5 ওয়াট, এই যে PD 20 watt, কথা বুঝছেন?
20। ওকে,
একটা আছে 30 ওয়াট,
30,000 ওয়াট,
30,000, সরি 30,000 ওয়াট, এটাও ডিসপ্লে আছে। এটা কত পার্সেন্ট চার্জ আছে, এটা কেবল সহ, এটা পড়বে 2250 টাকা, 2250 টাকা।
550 টাকা,
আরও ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে, এটা স্টক প্রচুর পরিমাণ, গোডাউনে মাল আছে পর্যাপ্ত পরিমাণ, এবং লাইনে মাল আছে, অনেক ধরনের মাল আছে। আবার নতুন আসলে দোকান ঢুকলে আমি এটা আপডেট দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে গিয়া বিনটেস T9, এটা হচ্ছে টাইপ বি আছে গিয়া 270 টাকা। আর এটা হচ্ছে টাইপ সি, টাইপ সি পড়বে গিয়া 320 টাকা, টাইপ সি 320 টাকা।
320 টাকা।
এটা চার্জিং ব্যাকও ভালো এবং কাজও দ্রুত হয়। আর একটা আমাদের এসটিসি ট্রিমার, অনেকগুলো ট্রিমার আছে এখানে, 522 আছে, 528 আছে, 505 আছে, 509 আছে, এটা 8-10টা মডেল। এটা পড়বে 450 টাকা, মাত্র 450 টাকা, জি 450 টাকা।
450।
আর কিছু ভাই আমার দেখা যাচ্ছে অনেক সময় রাউটার চাই, ভাই রাউটার মোটর কিছু দেখেন, যেমন রাউটার আছে, ব্রাইটিস রাউটার আছে, নিতে পারবে। এই যে এগুলো আছে টিপি লিঙ্কের আছে, তারপর টেন্ডা আছে, এরপরে হচ্ছে আপনি মার্কুইস আছে, এরপরে যে আপনি নিতে পারবেন এখানে কিবোর্ড, মাউস, এভরিথিং সব কিছু পাবে। মানে একটা দোকান পরিচালনা করার জন্য যা দরকার সবই আমার দোকানে পাবে ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা, মানে মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসা শুরু করতে যা যা প্রয়োজন সবই কিন্তু আপনারা এখানে আসলে।
যা যা পাওয়া যায় এবং কম দামি থেকে শুরু করে মিডিয়াম, হাই কোয়ালিটি সব ধরনের প্রোডাক্ট আছে, এবং অনলাইনে থেকে নিয়ে যারা বিক্রি করবে অনলাইনে প্রোডাক্টও আছে পর্যাপ্ত পরিমাণ।